ইচ্ছা শক্তি থাকলে মানুষ পারে না এমন কোনো কাজ নেই। আমি আজকে আপনাদেরকে একটি বাস্তব কথা তুলে ধরবো। কিছুক্ষণ আগে আমার দোকানে একজন মানুষ আসে, ওনার কথাবার্তা শুনে আমি ভাবি যে উনি আমাদের সিলেটি না বা এলাকার না। তো উনি কি ব্যবসা করেন আমি বলি, হচ্ছে যে প্রতিটি দোকানে দোকানে গিয়ে যে শাটারে গ্রিজ আছে না, গ্রিজ দেয় মানুষ শাটার ইজি হওয়ার জন্য। তো এই ব্যবসাটা করেন, এটাও কিন্তু একটা ব্যবসা। কেন বলছি ব্যবসা, আমি ওনার সাথে অনেকক্ষণ কথা বলছি। উনি বলছিল আমাকে 50 টাকা দিবে, দুই শাটারের মধ্যে গ্রিজ লাগিয়ে দিবে, কিন্তু আমি ওনাকে বলছি 40 টাকা। উনি রাজি হয় এবং কাজ শুরু করে। তারপরে কাজ করতে করতে আমি ওনার সাথে কথা বলি যে আপনার বাসা কোন জায়গায়, আন্তরিকতার সাথে আমি বলি। তো উনি বলতেছেন রাজশাহী। আমি চমকে উঠলাম আসলে। বললাম যে আপনি ওই জায়গায়, রাজশাহী তো আপনার দেশের বাড়ি, কিন্তু এই জায়গায় থাকেন কোন জায়গায়? হয় না, আমি রাজশাহী থেকে এসে এখানে কাজ করি। আমি আর একটু আশ্চর্য হয়ে গেলাম যে আসলে রাজশাহী থেকে এখানে আইসা 40 টাকার কাজ এভাবে করতেছে, 40 টাকার, মানে আমার কাছে অবাক হইলো। পরে আমার আরো ইন্টারেস্টিং জাগলো যে আমি আসলে এই বিষয়টা আর একটু ওনার সাথে কথা বলে জানি। তো বললাম যে আমি রাজশাহী থেকে আইসা তো এভাবে কিভাবে করেন, তাহলে তো আপনি হোটেল নেবেন নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ, হোটেল নেই। তাহলে আমি বলি যে আপনি যে নিজে 40 টাকা করে কাজ করেন, তো এই 40 টাকায় কি আপনার হোটেলের টাকা বা রাজশাহী থেকে আসার ভাড়া বা এইভাবে আপনি কি পুষাইতে পারেন? আমি সারা বাংলাদেশে কাজ করি। কিভাবে? আমি আজকে আপনাদের সুনামগঞ্জ আসছি, এখানে সম্পূর্ণ বাজার ঘুরবো, বিভিন্ন জায়গায় যাব। একদিনে যদি কভার করতে পারি একদিন, 3 দিন লাগলে 3 দিন, যদি 15 দিনও লাগে 15 দিন এখানে মিস্টেক করবো। হোটেল নেই 200 টাকা ভাড়া, আর খাওয়া দাওয়া মিলে 200-300 টাকা। প্রতিদিন আমার 500 থেকে 700 600 টাকার ভিতরে বা সর্বোচ্চ 700 টাকা যায়, কিন্তু আমি প্রতিদিন রুজি করি 2000 টাকা। একটা চিন্তা করেন, আমি এই জন্য বলছি ইচ্ছা শক্তি থাকলে আপনি যে কোনো কাজই করতে পারবেন। আমাদের পরিচিত অনেক মানুষ আছেন যারা ব্যবসার অজুহাত করছেন, টাকা নেই, পয়সা নেই, চাকরির জন্য অ্যাপ্লাই করতেছি তো হচ্ছে না। এটা আসলে অজুহাত, আমি বলবো এটা অজুহাত। আপনারা এই অজুহাত ছাড়েন, ছোট হোক ব্যবসা বা বড় হোক, আপনি ছোট থেকে শুরু করেন, দেখবেন বড় হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমিও একদিন এই যে আমার পিছনে যে দোকানটা দেখছেন, প্রায় 8-9 লক্ষ টাকার মানে দোকান, আমি এখন বর্তমানে এটার মালিক। তো আমি কোন সময় যখন আমি এইটে পড়ি, ক্লাস এইটে যখন আমি পড়ি, তখন আমি 20,000 টাকার একটি দোকান দিই। আপনি বলতে পারেন 20,000 টাকা কি দোকান হয়? আসলে হ্যাঁ, এটাই সত্যি। ছোট্ট একটি টেবিল 3,500 টাকা দিয়ে নেই এবং 14,000 টাকা দিয়ে একটি কম্পিউটার নেই, নিয়ে আমি দোকান শুরু করি।
তখন ওই 15 সালের কথা বলতেছি, 14 বা 15 সালের কথা হবে। তখন থেকে আমি ব্যবসা শুরু করছি 20,000 টাকা দিয়ে। এখন আমার ব্যবসা প্রায় 8 থেকে 9 লক্ষ টাকার পুঁজি আছে। ভবিষ্যতে আমার এটা 20 লক্ষ টাকার টার্গেট আমার আছে, বা আরো বেশি হবে ইনশাল্লাহ, যদি আল্লাহ আমাকে তৌফিক দেয়। তাই আমি বলবো আপনারা অজুহাত করবেন না, আপনারা চেষ্টা করেন, চেষ্টা করলে আপনারা যে কেউই সফল হইতে পারবে ইনশাআল্লাহ। তবে আল্লাহর উপর ভরসা রাখতে হবে এবং কাজে নামতে হবে। প্ল্যানিং করলে হবে না, প্ল্যানিং করে করে যদি আপনি সময় পার করেন কিচ্ছু হবে না। আপনি কাজে নামেন, প্ল্যানিং করে কাজে নামেন, কাজে নামতে হবে।